যদি টাকা ছাড়া ড্রোন নিতে চান তাহলে কিন্তু অবশ্যই সর্বোচ্চ কমেন্ট করতে হবে, করলে হচ্ছে আপনার DJI নিউর মধ্যে যে মডেলটা আছে আমাদের, এটা সম্পূর্ণ টাকা ছাড়া পাবেন আপনি, ঠিক আছে?
ওকে
জাস্ট আপনার গন্তব্য স্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব শখের ড্রোনের মেম্বারদের, ঠিক আছে? এক টাকাও লাগবে না, জাস্ট শুধু কমেন্ট করেন, ইচ্ছা মতো কমেন্ট করেন, জাস্ট বিজয় হলে পেয়ে যাবেন এই ড্রোনটা।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে ওকে,
দেখেন ইতিহাস রেকর্ড প্রাইস আজকে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 968 GPS, ঠিক আছে?
968 GPS, মানে 25 সালের সবচেয়ে আপডেট ড্রোন।
968 GPS না, এটা হচ্ছে আপনার মনে করেন যে আমরা আপডেট করে প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে ওকে, কত পাচ্ছি আজকে?
এটা ছিল 17,000 টাকা, আজকে পাচ্ছেন অর্ধেক ডিসকাউন্ট, আজকে পাবেন মাত্র 9,000 টাকা, 9,000 টাকা পাবেন ভাই, ঠিক আছে?
9000 টাকা, একদম অর্ধেক দামে।
অর্ধেক দামে ভাই, ঠিক আছে? এটা হচ্ছে
ওকে, এগুলো তো ভাই মানে সব হচ্ছে জিপিএস সহ।
সব জিপিএস সহ আপনি পাবেন, ওয়ান ক্লিক হোম প্লাস হচ্ছে আপনার one click fly, one click land, then GPS option, tracking option সব পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
ওকে, এখন যেগুলো দেখাচ্ছি। ওকে,
ক্যামেরা ফুল এইচডি পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, ঠিক আছে? মাত্র অনলি কত? 9,000 টাকা, 9,000 টাকা দিয়ে দিলাম।
9000 টাকা।
তারপর হচ্ছে ফাইবার রেঞ্জ, এই দুইটা মডেল, ঠিক আছে?
ওকে ওকে, 7000 টাকা।
অনলি প্রাইস 7,000 টাকা, 7,000 টাকা,
এগুলো হচ্ছে মানে রিমোটে ডিসপ্লে সহকারে।
রিমোট ডিসপ্লে সহকারে পাবেন, ঠিক আছে?
ওকে, শার্প কোম্পানি, মানে সবচাইতে ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছিল মাত্র অনলি কত?
ওকে, 7000 টাকা।
7,000 টাকা। তারপরে যে এটা আছে, এটা আছে ফাইবার সহ 7,000 টাকা,
প্রত্যেকটাতে কিন্তু রিমোটে ডিসপ্লে, ফাইবার সহ, মানে 10তলা বিল্ডিং থেকে পড়লেও কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, ঠিক আছে? এটা 7,000 টাকা পাবেন।
ওকে ওকে ওকে
তারপর হচ্ছে B2 GPS, আমাদের হচ্ছে মানে 3 বছর যাবত মার্কেট ট্রেন্ডিং কাঁপানো প্রোডাক্ট এটা, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে, এটা ফুল ফাইবার
ওকে, V2 GPS, এটার ভিডিও ফুটেজ দেখলে কলিজা ঠান্ডা, মানে আইফোনকে বিট করার মতো।
ভাই, এত সুন্দর ফুটেজ পাবেন আপনি, জাস্ট 100% ভাই, ঠিক আছে?
ওকে,
এটাতে ভিভেট মোড দেওয়া আছে আপনার, যেটা হচ্ছে অটো ভিভেট মোড দেওয়া আছে, স্যামসাং এও নাই, ঠিক আছে?
যেটা স্যামসাং এও নাই। ওকে
মানে S25 তো নাই, অলমোস্ট 1.5 লক্ষ টাকার ফোন, ওটা তো নাই। আজকে পাবেন মাত্র অনলি 13,000 টাকার ভিতরে, 13,000 টাকার ভিতরে পাবেন, ঠিক আছে?
ওকে, 13,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন ভাইয়া, আরেকটু কমায় দেন না।
একদম চ্যালেঞ্জ প্রাইস ভাই। এটা আজকে যদি কেউ মনে করেন যে এই ভিডিও দেখে নেয়, তাদের জন্য আরো 500 না 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 12,000 টাকা, ঠিক আছে?
ওকে, 12,000 টাকা V2 GPS পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
12,000 টাকায় জিপিএস পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, ব্যাটারি পাবেন 3000 এমএএইচ এর দুইটা, ইভেন সাথে এক্সট্রা পাখা পাবেন, 1 কিলোমিটার প্লাস কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ওকে, একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 13,000 টাকা।
স্টক প্রচুর আছে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ। মাঝখানটা ছিল না, কাস্টমারের জ্বালা পাগল হয়ে গেছে ভাই, ঠিক আছে? এবারে প্রচুর স্টক নিয়ে আসছি, যত পাগল আছে সব ঠান্ডা করে দেবো আজকে ভাই, ঠিক আছে?
ওকে
তো মনে করেন যে দেখেন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, কোটি টাকার গাড়ি, কোটি টাকার গাড়ি, এখন ড্রোন ছিল গাড়ি, এখন ড্রোন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে ভাই, এটা ড্রোন না গাড়ি ভাই? ভাই এটা তো গাড়ি মনে হচ্ছে, এখন ড্রোন, গাড়ি ড্রোন দুইটাই।
দুইটাই। এখানে পাওয়ার দিবেন, RGB light দেখলে মন ভরে যাবে, ঠিক আছে?
ওকে ওকে, ব্যাটারি চার্জ নেই মেবি।
চার্জ দিতে হবে আপনার, ঠিক আছে? এখানে ব্যাটারি সেটআপ ছিল এটা, ঠিক আছে?
ওকে, কত সুন্দর ব্যাটারি।
জাস্ট লাগাই দিবেন, তারপর হচ্ছে পাওয়ার দিলে লাইট চলে আসবে।
ওকে, লাইট জ্বলে আসবে।
এখানে একটা ক্যামেরা, রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে, নিচে একটা ক্যামেরা আছে, ঠিক আছে?
ওকে, মানে দুইটা ক্যামেরা থাকবে।
গাড়িও থাকবে, ড্রোনও থাকবে। প্রাইস মাত্র 6,000 টাকা, 6,000 টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
ওকে, 6000 টাকা, একদম অর্ধেক দামে পাচ্ছে।
অর্ধেক দাম, আরসি রিমোট সহ লাক্সারি বক্স পাবেন আপনি, একদম লাক্সারি বক্স, ঠিক আছে ভাই?
ওকে ওকে, একদম লাক্সারিস বক্স। ওরে ভাই, এটার মধ্যে তো ভাই কোটি কোটি টাকা নিয়ে ঘোরা যাবে।
লাক্সারি ভাই ব্রাদার, লাক্সারি জিনিস, ঠিক আছে?
ওকে ওকে
লাক্সারি শখের ড্রোন, লাক্সারি প্রোডাক্ট, ঠিক আছে? এটা পাবেন মাত্র অনলি 8,500 টাকায়, 8,500 টাকায় পাবেন, ঠিক আছে?
ভাই, একটু দেখান না ড্রোনটা, দুষ্টামি করেন না তো ভাই।
এই দেখেন, এই হচ্ছে হলো আপনার ড্রোনটা ভাই, এটা হচ্ছে হলো রেসিং মোডের ড্রোন আপনার, ঠিক আছে?
হ্যাঁ, এই ড্রোন 18,000 টাকা বেচছেন ভাই। ওকে, ফুল রেসিং ড্রোন আজকে কত?
রেসিং মোডের ড্রোন, এটা স্পিড অনেক হাই ভাই, ঠিক আছে? মানে এফটিডি বেটার ব্র্যান্ড।
ওকে, এটা ফ্লাই করে দেখাবো, দেন না আজকে ফ্লাই করে দেখান এটা।
আচ্ছা দাদা, ফ্লাই করে দেখেন, এখান থেকে করে দেবো, এখান থেকে ফ্লাই করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, লাইভ এখান থেকেই করি আজকে, এখান থেকেই ফ্লাই করব। এবং রিমোটটা হচ্ছে আরসি রিমোট।
এই দেখেন ট্রান্সফরমার এডিশন, ঠিক আছে?
ওকে মানে রিমোটের ডিসপ্লে আমাদেরকে দেখা যাবে।
সরাসরি দেখা যাবে ভাই, ঠিক আছে? জাস্ট সময় দেন, মানে হচ্ছিল কানেকশন নিচ্ছি, কানেকশন নিলে সরাসরি চলে আসবে আপনার, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই?
এটা এক ব্যাটারিতে ফ্লাই করতে পারবেন 20 মিনিট ভাই, ঠিক আছে?
20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট।
40 মিনিট, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সুপার ব্যালেন্স।
জাস্ট ড্রোনটা ফ্লাই করে দেখে আপনাদেরকে, দেখেন, ঠিক আছে? এই দেখেন ড্রোনটা ফ্লাই করে দিলাম, সুপার সুপার সুপার।
এই ড্রোন কি পোল্ট্রি দিবে ভাই?
এটা সবই কিন্তু ছোট জায়গায় এখানে দেওয়া যাবে না, হ্যাঁ ছোট জায়গায় তো সেজন্য দেওয়া যাবে না এটা।
হ্যাঁ, এটা সম্ভব? ওকে, দেখেন একদম ব্যালেন্সিং ড্রোন। হ্যাঁ,
হ্যাঁ খুবই ভালো, মানে এটা হচ্ছে আপনার মানে সেন্সরের কারণে খালি পিছিয়ে চলে আসছে, দেখছেন?
ওরে ভাই, হ্যাঁ পিছে চলে আসতেছে।
আপনার সামনে আছেন না, খালি পিছিয়ে চলে আসতেছে, ঠিক আছে?
এই যে দেখেন সেন্সরে, হ্যাঁ ক্যামেরা সহ।
সেন্সর সেন্সর সেন্সর, দেখছেন? এই যে সেন্সরে কাজ করতেছে, সেন্সরে কাজ করবে, even camera remote up and down করতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে,
এখানে টাইপ সি পোর্টের চার্জিং, এটা মেমোরি ফ্রি, মেমোরি ফ্রি পাবেন, ঠিক আছে?
মেমোরি কার্ডও ফ্রি করে দিচ্ছেন। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আজকে। এই দেখেন ক্যামেরাটা দেখাই আপনাকে, ক্যামেরাটা দেখছেন?
ওকে, ভিডিও ফুটেজটা দেখাই। ওরে ভাই রে ভাই, এত সুন্দর।
চমৎকার চমৎকার চমৎকার।
হ্যাঁ, আমারটাই চেহারা সামনে দেন, ক্যামেরা ঘুরে গেছে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন, ঠিক আছে?
এই যে দেখেন ফুটেজ দেখেন, পুরো আইফোন ব্রেক ভাই।
আজকে মাত্র ৮,৫০০ টাকা প্রাইস, ৮,৫০০ টাকা চ্যালেঞ্জিং প্রাইস, অফার অফার, একদম অফার, ঠিক আছে?
ওকে, ৮,৫০০ টাকা অফার প্রাইসে পাচ্ছেন। ওকে
এখন হচ্ছে কিছু প্রিমিয়াম জিনিস দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? যেগুলো হচ্ছে মনে করেন দিয়ে আপনারা হচ্ছিল শর্ট ক্লিপ বানাবেন, প্লাস হচ্ছে নাটক শুটিং এর কাজে ইউজ করবেন।
ওকে ওকে
যারা ইউজ করতে যাচ্ছেন ড্রোন ভাড়া নেন, ভাড়া নিতে হবে না ভাই। এখন ৭ দিনের ভিতরে ড্রোন কিনে আপনার হচ্ছিল ওই ভাড়ার যে টাকায় ভাড়া নেবেন ওই টাকায় ড্রোন পাচ্ছেন এখন।
ওকে, কারণ একটা ভাই মুভি সিনেমা করলে তার একটা করতে হয় না, অনেকগুলোই করতে হয়।
অনেকগুলো করতে হয়,
ডেলি যদি ড্রোন ভাড়া নেন ওই থেকে একটা ড্রোন কেনাই সম্ভব।
কেনাই সম্ভব, ঠিক আছে?
ওকে ওকে, SG, ওকে, SG 108, 100 পিস 200 পিস চালিয়ে দিতে পারবে।
এই দেখেন এখন দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে SG, এটা হচ্ছে SG 108। এই ড্রোনটা সাইজ দেওয়া যাবে, কোনো ব্যাপার না ভাইয়া, কোনো ব্যাপার না।
ওকে, ফুল এইচডি তে ভিডিও হবে।
জি এইচডি তে ভিডিও হবে। ইভেন এই ড্রোনটা কাভারিং রেঞ্জ পাবেন হচ্ছে আপনার 1.5 kilometre plus, vertical option, 2 axis gimbal, ঠিক আছে?
ওকে ওকে, 1.5 kilometre. ওকে, মানে ভিডিও ফুটেজ কাঁপবে না।
এক চুল পরিমাণ নষ্ট হবে না, ঠিক আছে? প্লাস হচ্ছে আপনার এখানে টাইপ সি পোর্ট পাবেন, সরি মেমোরি স্টোর পাবেন, ইভেন দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
ওকে,
জিপিএস অপশন পাবেন, রিমোট ডিসপ্লে পাবেন।
কত পাচ্ছি আজকে?
এটা দাম মাত্র অনলি ডিসকাউন্ট পাচ্ছে ১৬,৫০০ টাকা, ১৬,৫০০ টাকা ভাই, পুরো বাংলাদেশ বেস্ট প্রাইস পাবেন আপনি, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস পাবেন, ঠিক আছে?
১৬,৫০০ টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে ভাই, 16 করে দেন তাহলে চ্যালেঞ্জ।
যান খুশি, যান খুশি করে দিলাম আজকে, ঠিক আছে?
১৬,০০০ টাকা। একদম বড় বড় যে ড্রোন গুলো এগুলো একটু দামাদামি করবো নাকি ভাই?
ভাই দামাদামি করার কোনো অপশন নাই, ঠিক আছে? আপনার ভিউয়ার্সদেরকে মনে করেন যে আজকে যে দাম দিব, ঠিক আছে, তারা হচ্ছে 10টা ভিডিও না 50টা ভিডিও ভিজিট করবে, তারপর আমার এখানে নিবে, ঠিক আছে?
না, সবাই কমেন্টে বলে যে আপনি ভাই সবচেয়ে কম দামে ড্রোন দেন।
তারপর হচ্ছে এটার ভিতরে আরেকটা মডেল হচ্ছে দেখাবো, এটা হচ্ছে আপনার SG 107 ওইটার আপডেট ভার্সনটা।
ওকে ওকে, SG 107, একেবারে এটা বড়টা।
জি, এটার ভিতরে এটা সেম ব্যাটারি মানে সিমিলার অপশন পাবেন আপনি, ঠিক আছে?
এটা ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই? ওকে,
ভার্টিক্যাল অপশন সহ পাবেন। জাস্ট এটাতে আপডেট করা হয়েছে হচ্ছে আপনার সেন্সরটা, ঠিক আছে?
সেন্সর সহ।
এটাতে লেজার সেন্সর করা হয়েছে, যেটা হচ্ছে আপনার ড্রোনটা বাড়ি খাবে না।
ওকে,
আপনি যদি 1 কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে পাঠান, যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে হচ্ছে ড্রোনটা ছড়ে আসবে, আপনার বাড়ি খাবে না আপনার, ঠিক আছে?
কত পাচ্ছি আজকে?
সো এটা পাচ্ছেন আজকে মাত্র অনলি ১৭,৫০০ টাকা, ১৭,০০০ টাকা দিলাম দেন, ১৭,০০০ দিয়ে দিলাম দেন, ১৭,০০০ টাকা, ঠিক আছে?
১৭,০০০। আরেকটু ডিসকাউন্ট করে দেন, ফ্ল্যাট প্রাইস ১৭,০০০, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
1.5 কিলোমিটার প্লাস কাভারিং রেঞ্জ আছে ড্রোনটার ভিতরে, ঠিক আছে?
ওকে
তারপর হচ্ছে নেক্সট মডেল আছে, এটা হচ্ছে আমাদের একদম কম প্রাইসের ভিতরে সেরা জিনিস।
ওকে,
এটা হচ্ছে মনে করেন যে K30 GPS।
K30 GPS.
K30 GPS কি পাবেন জানেন?
ওকে ভাই, এটা কি ভাই?
এই প্রথম লেজার সেন্সর। এই দেখেন আমি আপনাকে দেখাই, এই দেখেন এটা, এই দেখেন আমি জাস্ট পাওয়ার দিব, সেন্সর মুভ করবে, দেখেন এক একা মুভ হবে, দেখেন এই যে মুভ হয়ে গেছে, দেখছেন?
সেন্সর। হ্যাঁ, মানে একা একাই মুভ হবে ভাই, মুভ হচ্ছে তো ভাই। ভাই আমার দিকে তাকালো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে মানে সাবজেক্ট ডিটেক্ট করবে সে।
ওকে ওকে
ড্রোন ফ্লাই করেছেন, বামে তার দেওয়াল, ডানে তার গাছ, ঠিক আছে, সামনে তার হচ্ছে কি মনে করেন যে গাছের পাতা পোতা, এগুলো সব ডিটেক্ট করে সে চলে আসবে, বাড়ি খাবে না ভাই, অপশন নেই, অপশন নাই, ঠিক আছে?
ওকে ওকে, প্রজাপতি উঠতেছে, এটা প্রজাপতির সাথে বাড়ি খাবে না, মানে কিছুর সাথেই বাড়ি খাবে না।
আর
ওকে, এই ড্রোনটা যদি ভাই পড়ে যায় এটা খুঁজে পাবো?
100% পাবেন না।
মানে এটা হারানোর কোনো সুযোগই নাই।
এটা হচ্ছে আপনার জিপিএস সেন্টারের সাথে কানেক্ট হবে অটোমেটিকলি।
ওকে,
আপনার ড্রোন কোথাও যদি পড়ছে জাস্ট আপনি নিয়ে আসবেন, ঠিক আছে?
কত পাচ্ছি আজকে এটা?
এটা প্রাইস অনলি 14,000 টাকা।
14,000 টাকা।
আর স্মার্ট আরসি রিমোট সহ, আরসি রিমোট সহ পাবেন, ঠিক আছে ভাই?
আর সি রিমোট সহ, মানে রিমোটের দামই তো ভাই 8-10 হাজার টাকা।
আজকে দিয়ে দিলাম, ঠিক আছে? আজকে দিব মাত্র অনলি কত অফার প্রাইসে?
ওকে, অফার প্রাইসে। ওকে, 14,000 টাকা।
অনলি কত? 14,000 টাকা, ঠিক আছে?
এটা কয় কিলোমিটার দূরে যাবে ভাই?
এটা হচ্ছে আপনার 1.5 কিলোমিটার প্লাস।
মানে যাদের হাটের আশেপাশে বাসা তারা তো এটা ফ্লাই করে ভাই হাটে না যেয়ে দেখতে পারবে।
হ্যাঁ, দেখতে পাবে, ইজিলি দেখতে পাবে, ঠিক আছে? কোনো সমস্যা নাই।
ওকে
তারপর হচ্ছে একটা বেস্ট একটা জিনিস দেখাবো ভাই, ঠিক আছে? যেটা হচ্ছে মনে করেন যে আপনার খুব কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে ভাই?
ওকে, একেবারে নতুন চলে আসছে।
এটার কোয়ালিটি দেখলে মাথা নষ্ট, ঠিক আছে?
ওকে, কত দূর যাবে ভাই এটা?
জাস্ট আমি একটু দেখাইলাম, ড্রোন দিলাম আপনার হাতে, ঠিক আছে?
ওকে, ক্যামেরা কি আমাকে দেখা যাবে?
100% দেখা যাবে ভাই, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে আপনার মনে করেন যে হ্যালো লেখা আসছে, কানেক্টিং দেখাইতেছে, ঠিক আছে?
ওয়াও, মানে এটার ভিডিও ফুটেজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
100% মনে করেন যে মাথা নষ্ট হয়ে যাবে, যেগুলো হচ্ছিল একদম 100% হচ্ছিল 2K ultra HD.
ওকে, ওয়াও, একটু দেন না ভাই।
দেখেন, এই দেখেন কোয়ালিটি,
এই যে দেখেন ভিডিও ফুটেজ দেখেন ভিউয়ার, মাথা নষ্ট করার মতো ভিডিও ফুটেজ।
কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখছেন?
জি ভাই, ওকে, ফুল ডিজে, এটা ফ্লাই করে দেখাবেন।
এখন এটা ডিজের মতো চলবে, ডিজের মতো চলবে, ঠিক আছে? এই দেখেন, এই ড্রোন হচ্ছে মনে করেন যে আপনার এই যেখানে রাখবো, এই উপরে রাখবো, এটার উপরে রাখে এই যে রাখলাম, এইখান থেকে ড্রোন কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে?
ওকে ওকে, এখান থেকে ফ্লাই ভাই, ভয় লাগতেছে ভাই। ওকে দেখেন, ওকে, এই যে এক জায়গায় ফ্লাই হয়ে গেল।
এই দেখেন, জাস্ট হচ্ছে হলো জিপিএসটা অফ করলাম, দেখেন, ঠিক আছে?
ওরে ভাই কি ব্যালেন্স, সুপার ব্যালেন্স ভাই।
ব্যালেন্স দেখছেন? এখন এই দেখেন, নামাইলাম না, রিমোট আপনার সামনে ছাড়লাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ ভাই, রিমোট ছাড়া এক জায়গায় চলতেছে।
এটা এই দেখেন, আমি হাত রাখলাম, এক চুল পরিমাণ লড়তেছে, লড়তেছে, আমি হাত লড়াইতেছি, এক জায়গায় আছে ড্রোন, এক জায়গায় থাকবে।
হ্যাঁ, এক জায়গা লড়তেছে না, এক জায়গায় স্টেবল। জি ভাই, ওকে, এক জায়গা থেকে চল ঘুরবে ভাই।
আর এই দেখেন, এটা এক জায়গা থেকে মুভিং হয়ে দেখেন, সেম ডিজেআই ভাই, সেম ডিজেআই, 100% হবে, ঠিক আছে?
রিমোট দিয়ে কি ক্যামেরা রোটেট হবে? ওকে দেখেন, রিমোট দিয়ে ক্যামেরা রোটেট হচ্ছে।
ইভেন আমি যদি দেখাই আপনাকে, দেখেন, এই দেখেন আপনার, আমি একটু সামনে এসে দেখাই, জাস্ট একটু দেখাই, আপনি না থাকলে বুঝবেন না।
ওকে, চলে আসেন। হ্যাঁ, ওকে, ওরে ভাই, হ্যাঁ,
এই যে আমি আমার ক্যামেরা দেখা যাচ্ছে না, এই দেখেন আমি হচ্ছে মুভিং করে দেখেন, কোনো ল্যাগিং আছে?
কোনো ল্যাগিং নাই ভাই, এক জায়গায় এই যে দেখেন কোনো ল্যাগিং নাই ভাই, আমাদের একটু দেখান না।
দুটো একসাথে দেখেন না, ল্যাগিং আছে? ল্যাগিং হচ্ছে মানে মাথা নষ্ট। এই দেখেন ঘুরে গেছে,
হ্যাঁ, একদম দেখেন এক জায়গায়, যা শুধু ভিডিও ফুটেজটা দেখেন কি জিনিস রে ভাই।
এই লন, এই লন, দেখছেন মাথা নষ্ট জিনিসটা এটা?
এটা ক্যামেরা দিয়ে করতেছেন নাকি ভুয়া ভাই? হ্যাঁ
আরে ভাই রে ভাই, এই দেখেন, দেখছেন হাত লড়াইতেছে, দেখছেন?
হ্যাঁ, সত্যি মনে হচ্ছে না তো ভাই, একদম দেখেন, হ্যাঁ, কোনো ভিডিও কাঁপতেছে না।
এই দেখেন, এই দেখেন, দেখছেন কোনো কাপাকাপি নাই, ঠিক আছে?
ওকে,
এটা আজকে পাবেন হচ্ছে পানির দামে।
কত পাচ্ছে আজকে?
এটা পাবেন আজকে মাত্র ভাই 25,000 টাকা ড্রোন, আজকে পাবেন মাত্র অনলি 18,500 টাকা, 18,500 টাকায় ভাই, 18,500 টাকায় খুশি দিলাম, দিলাম, দিলাম।
18,500 টাকা। আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই, 18,000 করে দেন আজকে। যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ।
এই দেখেন মডেল বলি, মডেল হচ্ছে আপনার K600 GPS, ঠিক আছে?
ওকে, K600 GPS।
এটা Smart RC remote সহ পাবেন, ঠিক আছে ভাই?
ওকে, জানেন এটা সবাই কত সেল করে? এটা 25,000 সেল করতেছে।
এটা 20 প্লাস ওয়ালা সবাই সেল করে, কিন্তু এটা মাদার সেলারের শপ, যেখান থেকে আপনি এক পিস পাইকারি দামে কিনতে পারতেছেন, ঠিক আছে?
ওকে ওকে
আপনি একটা ড্রোনে মিনিমাম বাইরে থেকে 4-5 হাজার টাকা ডিসকাউন্ট পাবেন মিনিমাম, বড় ড্রোন গুলোতে।
ওকে
ছোট গুলোতে 1-2 হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? কারণ এখানে জাস্ট একটু কষ্ট করে আসতে হবে।
ওকে,
Dhaka Farmgate সুপার মার্কেট, দ্বিতীয় তলায়, শপ নম্বর 14। আর হচ্ছে যদি প্লেস না চিনেন, সরাসরি চলে যাবেন হচ্ছে আপনার কোথায় জানেন?
ওকে
ম্যাপে যা সার্চ করবেন শখের ড্রোন লিখে, আপনার রাস্তার দোকান সব দেখাই দিবে আপনাকে, ঠিক আছে?
ওকে, এবং এইখানে কিন্তু একটাই মাত্র অরিজিনাল সব, আশেপাশে কিন্তু সব সব নাই।
ভাই শখের ড্রোনের শুধু একটাই শপ, যেটা হোলসেল করি আমরা এখান থেকে ফার্ম গেটে।
ওকে,
এছাড়া যদি অন্য কোথাও ভিডিও দেখেন বা অন্য জায়গায় কোনো অ্যাড্রেস দেয়, তাহলে 100% হচ্ছে আমাদের ভিডিও চুরি করে তারা প্রতারণা করতেছে, ঠিক আছে?
মানে আপনার থেকে ভিডিও নিয়ে তারা এগুলো চুরি করতেছে।
চুরি করতেছে। অবশ্যই যদি প্রোডাক্ট পারচেজ করেন, যদি অনলাইনে পারচেজ করেন, ভিডিও কলে আমার দোকান থেকে গিয়ে প্রোডাক্ট দেখবেন, আমার শখের লোগো দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
ওকে ওকে
এছাড়া যদি অর্ডার করেন তাহলে কিন্তু প্রতারণার হাতে পড়ে যাবেন, ঠিক আছে?
ভাই ড্রোনটা কি নামাবেন ভাই?
ভাই নামাই দিলাম, যান ভাই।
হ্যাঁ, ড্রোন নামবে নাকি এরকমই থাকবে?
সেই বাতাস, এই দেখেন, ও শান্তি, ঠিক আছে?
সেই বাতাস, ও সেই লাগতেছে না, পুরা বাতাস।
ফলোইং মোডও আছে, দেখেন হাত দিব ড্রোন সরে যাবে, ঠিক আছে?
ওকে, ভয় লাগে ভাই, ভয় লাগে।
এই যে হাত দিব ড্রোন সরে যাবে, দেখছেন?
এক জায়গায় দেখেন স্টেবল।
এটা হচ্ছে হলো কথা শোনার ড্রোন ভাই, ঠিক আছে?
কথা শোনার ড্রোন, ড্রোন আজকে কথা শুনবে।
এই যে বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম, ঠিক আছে?
ওকে ওকে, ব্যাগটার দামই তো ভাই কম হলো ৫,০০০ টাকা হবে।
এখন মজার জিনিস দেখাই, ডিজে দেখছেন, ব্যাগটা দেখছেন, মিনিমাম ৫,০০০ টাকা ব্যাগের দাম, ঠিক আছে? এটা আজকে ফ্রি পাবেন, এটার সাথে সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে?
ওকে, একদম সম্পূর্ণ ফ্রি, ওয়াটারপ্রুফ ব্যাগ এটা,
এটা হচ্ছে 100% ওয়াটার প্রুফ, শুধু ওয়াটার প্রুফ না, 100% ওয়াটার প্রুফ পাবেন, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ। ওকে, 17,000, 18,000।
এটার দাম মাত্র অনলি কত? 18,000। দুষ্টামি করেন না ভাই, ঠিক আছে? কারণ হচ্ছে আজকে যে প্রাইস দিছে আপনাকে বেস্ট, ওয়ার্ল্ডের বেস্ট প্রাইস দিলাম, সরি বাংলাদেশের বেস্ট প্রাইস দিলাম আপনাকে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা তারপর ভাইয়া?
এই দেখেন, ঠিক আছে?
ওকে,
নেক্সট মডেল, আশা বলতে অলওয়েজ দুষ্টামি করে, যদি বুঝছি যদি ভিডিওর ভিতর করেন সমস্যা নেই, ঠিক আছে?
না ভাই প্রাইস ভুলে গেছিলাম। আচ্ছা ওকে, তারপর এত বড় ড্রোন ভাই, ভাই অনেক দিনের ইচ্ছা পলিটা একটু খুলবো ভাই, পলিটা একটু খুলে দেখাবেন?
দেখেন এটা হচ্ছিল বিস্ট কোম্পানি, এই যে দেখেন সাইজ দেখেন, সাইজটা দেখছেন, এই দেখেন সাইজ, এটা ড্রোন, ঠিক আছে?
এত বড় ড্রোন। ওকে, 3XS gimbal.
এখানে 3xx gimbal, 4K রেজলিউশনের video পাবেন আপনি, memory slot আছে, ঠিক আছে?
Okay okay
follow মোডের ক্যামেরা আছে, ইভেন একটা চাপ দিবেন ঘরের ছেলে ঘরে চলে আসবে, মানে এক চাপ দিলে ড্রোন ফিরে আসবে, যেখান থেকে চালাইছেন ওখানে ল্যান্ড হয়ে যাবে, ঠিক আছে?
okay, one ক্লিকে হোম।
এই যে ডিসপ্লেতে সব দেখবেন আপনি, জিপিএস কাজ করে কিনা, ড্রোনের চার্জ আছে কিনা, রিমোটের চার্জ আছে কিনা, এভরিথিং অল ইন সাইট এটা দেখতে পাবেন। প্রাইসটা একদম মাথা নষ্ট করা, ঠিক আছে?
কত পাচ্ছি আজকে?
এটা ছিল ভাই 42,000 টাকা, আজকে নিব মাত্র অনলি ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে?
ওকে,
32,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
32,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একদম অফার প্রাইসে।
একদম অফার প্রাইস পাবেন, ঠিক আছে?
ওকে,
নেক্সট মডেল দেখাবো আপনাকে, ঠিক আছে? দেখেন জাস্ট অবাক হবেন, সারপ্রাইজ হবেন যে কি মডেল দেখাইতেছেন ভাই এগুলো, ঠিক আছে?
আচ্ছা, ওকে, বিস্ট কোম্পানির।
বিস্ট কোম্পানি, একই ব্র্যান্ড। এটা হচ্ছিল, এটার দাম হচ্ছিল কত?
ওকে, উপরে সেন্সর আছে। এটা হচ্ছে ভাই 40, 32।
32,000। এই দেখেন লোগো দেখাই, এই যে বিস্ট লেখা আছে এখানে, লোগো মিলছে, এটাও বিস্ট।
এই যে দেখেন বিস্ট লেখা, বিস্ট ভাই, এটা বিস্ট। হ্যাঁ, এটার দাম হচ্ছে 32। এটা কত?
হ্যাঁ, এটার দাম মাত্র হলো 6,000, 6,000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
মাত্র 6,000 টাকা, এত কমে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
একই ব্র্যান্ডের প্রোডাক্ট, চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে?
ওকে
চ্যালেঞ্জিং বিস্ট ব্র্যান্ড কিন্তু হচ্ছে হলো ভাই বাংলাদেশে খুব পপুলার হয় নাই, বাইরের দেশে খুব পপুলার। সো আমরা এখন নিয়ে আসতেছি জাস্ট মানে কোয়ালিটিটা মারাত্মক, সেজন্য আমরা নিয়ে আসতেছি, ঠিক আছে?
ওকে
Double battery, camera remote up and down, রিমোটে হচ্ছে আপনি মনে করেন যে তিনটা ব্যাটারি লাগালে হচ্ছে আপনি চালাতে পারবেন মিনিমাম 1.5 মাস, ঠিক আছে?
ওকে,
আর এটা চার্জিং হবে দুই ব্যাটারিতে, সো পাচ্ছেন মাত্র 6,000 টাকার পান, 6,000 টাকা প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে?
6,000 টাকা।
এই যে বিশটার আরেকটা মডেল চলে আসছে ভাই, এটা হচ্ছে আপনার এই দেখেন SG907 max.
ওকে, ওয়াও, এগুলো সব হচ্ছে প্রিমিয়াম ড্রোন। ওকে, মানে সবচাইতে সেলিং প্রোডাক্ট।
যারা হচ্ছিল বাজেট কম করছেন, চিন্তা করতেছেন যে ভাই শখের একটা মনে করেন যে একটা পেজ খুলছি, শখের ইউটিউব চ্যানেল খুলছি, শখের হচ্ছিল ব্লগিং করি ভাই, ঠিক আছে?
ওকে ওকে,
আজকে শখের ড্রোন থেকে শখের জিনিস নেবেন, একদম পানির দামে ভাই।
কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন আজকে মাত্র অনলি ডিসকাউন্ট পাচ্ছে 22,000 টাকা, 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ।
22,000 টাকা। এটা কি রেড কয়েল ইউজ করা হয়েছে?
এটা রেড কয়েল ইউজ করা হয়েছে, 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ, ইভেন 3x।
ওকে ভাই, পাখা কি ভেঙে যাবে ভাই?
যদি পাখা ভাঙে না আপনি প্রোডাক্ট এসে দিয়ে যাবেন, 100% র ফাইবার, 100% দেখা গেছে না, টান দিছে আবার সোজা, আগের ড্রোন মানে আগের পাখা আগের জায়গায় চলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে যাবো। এই যে দেখেন ফুল বেঁকা করছে, কিচ্ছু হবে না, আগের জায়গায় সোজা। ওকে, 22,000 টাকা।
প্রাইসটা মাত্র অনলি 22,000 টাকা। আজকের ভিডিও দেখলে 500 ডিসকাউন্ট, ঠিক আছে ভাই?
আর একটু ডিসকাউন্ট করা যাবে ভাইয়া? ওকে বলে দেন।
একটা কথা বলে দিই, ডিসকাউন্টটা আমরা হচ্ছিল এখানে দিয়ে দিচ্ছি, কেউ রিকোয়েস্ট পাই, এটা হোলসেলারের দোকান, এখানে এসে কেউ দামাদামি করবেন না, জাস্ট যা প্রাইসটা বলে দিচ্ছি এটা হোলসেল প্রাইস, ঠিক আছে?
ওকে
আপনি এসে নিয়ে যাবেন, কারণ অনেকে আসলে ভাই আমরা হোলসেল মানে আমরা হোলসেল ব্যস্ত থাকি, এক পিস দুই পিস আমরা হচ্ছিল ম্যান্ডেটরি না, আমরা হচ্ছিল মূল ফোকাস হোলসেল করার জন্য, ঠিক আছে?
ওকে
সো এখানে এসে যদি কেউ দামাদামি করেন ভাই তাহলে হচ্ছে আমরা দিতে পারবো না, দামাদামি কোনো অপশন নাই, আসবেন নিয়ে যাবেন।
ওকে ওকে
জাস্ট যদি প্রাইস কনফিউজ থাকে 50টা ভিডিও ভিজিট করবেন, প্রাইস মিলাবেন, যদি কম পান নিবেন, না দেওয়ার দরকার নেই। আমরা স্ট্রেট ফরওয়ার্ডলি কথা বলতে পছন্দ করি, ঠিক আছে?
ওকে।
জাস্ট এটা আপনাদের সুবিধার ক্ষেত্রে বললাম, আমাদের সুবিধার ক্ষেত্রে বললাম, কারণ দেখা যাচ্ছে আপনার সাথে দামাদামি করলে আমাদের টাইমটা লস্ট হয় ভাই, কেউ মাইন্ড করবেন না, জাস্ট আমরা ফিজিক্যালি জিনিসটা বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা তারপর
তারপর হচ্ছিল মনে করেন যে আপনারা দেখেন এখানে হচ্ছিল মনে করেন যে আরো কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি দেখাবো আপনাকে মাত্র অনলি 6,000 টাকায়, 6,000 টাকায় কই মাছের কলিজা দেখেন, এই যে ডানে বামে উপরে নিচে ক্যামেরা রিমোট দিয়ে হবে, ঠিক আছে?
ওয়াও ভাই, এটা বলেন যে মাত্র 6000 টাকা কই মাছের কলিজা। ওকে ওকে ওকে, অনেক বিক্রি করছেন ভাই। ওকে
এটা বাংলাদেশে লঞ্চ করেছিলাম 2022 সালে আমি, ঠিক আছে? এখন খুব রেয়ার, ঠিক আছে? মানে প্রোডাক্টটা নাই, চায়না বানাইছে না, মানে যে মানে হচ্ছিল মানে যে প্রোডাক্টটা বানাইছে যে কোম্পানি, ঠিক আছে, ওই কোম্পানির ওনার মরে গেছে ভাই, সেজন্য হচ্ছে এই মালটা বানায় না, ঠিক আছে?
ওকে,
সো এটা আপনাদের কাছে কয়েক পিস আছে, নিতে পারবেন মাত্র প্রায় 6,000 টাকা, 6,000 টাকা, ঠিক আছে?
6000 টাকা।
3 ব্যাটারি সহ ড্রোন লাগবে না, 3 ব্যাটারি সহ, এক
ওকে ওকে, মানে যারা একটু ব্যাটারি ব্যাকআপ বেশি চায়।
ব্যাটারিতে মন ভরে না, দুই ব্যাটারিতে মন ভরে না, আজকে 3 ব্যাটারি ড্রোন নিয়ে আসছে, ঠিক আছে?
ওকে ওকে, তিনটা ব্যাটারি থাকবে।
3টা ব্যাটারি দিব আপনাকে, ঠিক আছে ভাই?
মানে এটা ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই?
এক ব্যাটারি 20 মিনিট, 1 ঘন্টা চালাতে পারবেন, 100% চলবে, সেন্সর থাকবে।
মানে তিন ব্যাটারিতে 1 ঘন্টা চালাবো ড্রোন, 1 ঘন্টায় ড্রোনটা চলবে, উপরে সেন্সর সহ। কত পাচ্ছি আজকে?
প্রাইস মাত্র অনলি ডিসকাউন্ট প্রাইস 6,000 টাকা, 6,000 টাকা, ঠিক আছে?
6000 টাকা। মানে তিনটা ব্যাটারির দামও তো ভাই 6000 টাকা ভাই।
তিনটা ব্যাটারিতে আপনি যদি মনে করেন যে 800 করে দেন, তিনটা কত?
ওকে, 2400।
2400 টাকা তিনটা ব্যাটারি দাম, ঠিক আছে?
ওকে, ব্যাটারির দামে ড্রোন পাচ্ছেন।
রিমোট পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন, এক্সট্রা চারটা পাখা পাচ্ছেন, আবার ড্রোনও পাচ্ছেন, সেন্সরও পাচ্ছেন, ক্যামেরা রিমোট আপ এন্ড ডাউনও পাচ্ছেন, আর কি চাই ভাই?
ওকে ওকে, আচ্ছা তারপর
সব দিয়ে দিলাম, ঠিক আছে? এখন দেখাবো হচ্ছিল RG101 Pro, একদম সেমি প্রফেশনাল ড্রোন, professional category drone পাবেন, ঠিক আছে?
RG101 Pro। ওকে, একেবারে প্রফেশনাল ড্রোন। ওকে, এটাতে ফুল 4K তে ভিডিও হবে।
এখানে 4K তে ভিডিও হবে, ভার্টিক্যাল অপশন, 2 এক্সিস গিম্বল, ঠিক আছে?
ওকে
ইভেন নিচে ফলো রিমোট পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, রিমোটে শর্ট ডিসপ্লে পাবেন, ঠিক আছে?
ওকে, ওয়াও, একদম প্রিমিয়াম।
ব্যাগটা দেখছেন কত প্রিমিয়াম, এই দেখেন প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম সেটা মুখে বলতে হয় না, এটা আপনার দেখলে বুঝতে পারবেন, কারণ এটা কোনো মহান ব্যক্তি বলেছিল কথাটা, ঠিক আছে?
এটা কত পাচ্ছি আজকে? ওকে, হ্যাঁ, কত পাচ্ছি আজকে?
তো এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র অনলি 22,000 টাকা না, কি 22,000 টাকা, আজকে 20,000 টাকা দিব, 20,000, 20,000, অনলি 20,000 টাকা দিব, 2,000 টাকা ডিসকাউন্টে, হ্যাঁ ঠিক আছে।
22,000 টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন, 20,000। একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 20,000 টাকা। ওকে, তারপর ওকে
তারপর হচ্ছে দেখাবো আমরা, এই দেখেন SG109 Max 2 GPS smart drone, ঠিক আছে?
SG109। ওকে
এটা হচ্ছে মনে করছে ছোট মরিচ কিন্তু ঝাল বোম্বাই মরিচের মতন ভাই, ঠিক আছে?
ওকে, 3 axis gimbal.
3 এক্সিস গিম্বল এই ড্রোনের ভিতরে, ঠিক আছে?
ভাই এটা তো মরেই গেছে ক্যামেরা মনে হয়।
মরে নাই ভাই, এটা তাজা জিনিস, ঠিক আছে?
তাহলে ভাই ওকে, মানে ভিডিও ফুটেজ যতই হোক কাঁপবে না।
এটা হচ্ছে গেমবেল, গেমবেল, এটা তুফান,
এই যে ভাই বর্তমানে আমার বন্ধুরা কক্সবাজার যাচ্ছে, বান্দরবন যাচ্ছে, সিলেট যাচ্ছে, এটা নিয়ে যাওয়া যাবে?
যেখানেই ওপেন প্লেস সেখানেই বাতাসের আনাগোনা বেশি, রাইট না?
ওকে জি ভাই।
কথাটা কি সঠিক কিনা? যখন আপনি ড্রোনটা চালাবেন, ড্রোনটা কিন্তু বাতাসে নড়বে, নড়লে আপনার এই গেমবল ক্যামেরা লড়ে আপনার ভিডিও ফুটেজ ঠিক রাখবে।
ওকে, আচ্ছা এই ড্রোনটা নিয়ে নাকি আপনি ঘুরতে গেছিলেন রাঙামাটি, একটা ভিডিও আছে, হ্যাঁ দেখা দেন ভাই।
জি, একটা ভিডিও আছে তো দেখবেন এটা ভিডিও আছে, ঠিক আছে? আচ্ছা দেখাই দিব, ভিডিও লাস্টে দেখাই দিব আমরা, ঠিক আছে? দেখেন আমি ফোনটা চার্জে লাগাইছি ভাইয়া।
আচ্ছা
এইটা আপনি গেমবল ক্যামেরা পাচ্ছেন, মেমোরি স্লট পাচ্ছেন, ঠিক আছে? এই যে রিমোটে একটা ডিসপ্লে পাচ্ছেন, ঠিক আছে? সব দেখা যাবে।
আচ্ছা,
2 কিলোমিটার কাভারিং রেঞ্জ, দামটা মাত্র অনলি ডিসকাউন্ট পাইছে 20,500 টাকা।
কত পাচ্ছি আজকে?
আগে ছিল 22,000 টাকা, এখন 1500 ডিসকাউন্ট।
20,500 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন 20,500 টাকা।
হ্যাঁ, এটা কোরবানি পর্যন্ত চলবে আজকে অফারটা, ঠিক আছে?
ওকে, একদম কারাকারি অফার চলতেছে।
কারাগারি, পুরা কারাগারি অফার। এই KF102 কালার দেখছেন, কালার দেখছেন ভাই, একদম রেড কয়েল ভাই, ঠিক আছে?
ওকে, KF102 একেবারে নতুন কালারে চলে আসছে ভাই, রেড কয়েলের ড্রোন। ওকে, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে?
এটা হচ্ছে হলো ব্যাটারি পাবেন হচ্ছে হলো 25 মিনিট এক ব্যাটারিতে, ডাবল ব্যাটারি পাবেন, 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, ঠিক আছে?
ওকে
ইভেন 4K তে রেকর্ড করবেন ভিডিও, প্লাস এখানে একটা মেমোরি স্লট থাকবে, ঠিক আছে?
ওকে,
প্রাইসটা মাত্র অনলি ডিসকাউন্ট কত জানেন?
কত পাচ্ছি?
একদম ডিসকাউন্ট কিন্তু ভাই দিয়ে দিলাম অনলি 21,500 টাকা, 21,500 টাকা, ঠিক আছে?
21,500 টাকা। আজকে বলার আগে ডিসকাউন্ট, সব সময় 25 করে সেল করছে কিন্তু।
দিয়ে দিলাম যান, ঠিক আছে? আজকে 21,500।
ওকে
এই দেখেন, এটা হচ্ছে হলো মনে করেন যে কি দেখছেন ভাই,
ওকে, এত বড় ড্রোন ভাই, DJI Phantom ভাই, আজকে তো প্রায় এটা কত 4 লাখ টাকা ড্রোন না?
এটা হচ্ছে হলো F7, এটা প্যান্থম স্টাইলে করা হয়েছে। এটা বিগত 7 বছর যাবত মার্কেট লিড করতেছে, 7 বছর, ঠিক আছে?
ওকে,
7 বছর যাবত লিড করেছে। 4K রেজলিউশনের ক্যামেরা, গোপ্রোর মতো ক্যামেরাটা পাচ্ছেন। সামনে কিন্তু হচ্ছে আপনার সেন্সর পেয়ে যাবেন, ঠিক আছে? এটার প্রাইস মাত্র আছে 30,000 টাকা।
30,000 টাকা।
3 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন।
ওকে
এরকম হচ্ছে স্মার্ট আরসি রিমোট, মানে সরি আপনার ডিসপ্লে সহ রিমোট পাবেন, এটা ব্যাক পাবেন প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
ওকে,
আজকে পাচ্ছেন মাত্র অনলি 30,000 টাকায়। এই লোন 6,800 টাকার ড্রোন, 6,800 টাকায়, ঠিক আছে?
30,000 টাকা, মাত্র 6,800 টাকায় হাতির বাচ্চা, এত বড় ড্রোন।
হাতির বাচ্চা, যারা বড় পছন্দ করেন, ঠিক আছে, যারা হচ্ছিল অল্প টাকায় মসমসা ভাজা চাচ্ছেন তাদের জন্য এই জিনিস, ঠিক আছে?
ওকে
এই দেখেন, এটা হচ্ছে আপনার camera remote up and down, চতুর্পাশে সেন্সর, ব্লাস্ট মোটর, ফাইবার, মাত্র প্রাইস দিব আমরা হচ্ছিল 6,800 টাকা, ঠিক আছে?
ওকে ওকে, 6,800 টাকা, 6,500।
যান 6,500 আজকে 6,500 করে দিলাম, ঠিক আছে? এছাড়াও কিন্তু হচ্ছিল একটা নতুন মডেল আছে ফাইবারের ভাই, ঠিক আছে?
ওকে, তারপর ওকে,
যেটা হচ্ছিল আপনার একদম শর্ট ডিসপ্লে সহ। এই দেখেন, আগে দামটা বলি ভাই, ঠিক আছে?
মানে একেবারে ডিসপ্লেও আছে। ওকে,
দামটা বলবো, তারপর হচ্ছিল বিবেচনা করবে যে দাম বেশি না কম। এটার দাম মাত্র 6,500।
কত আছে? মাত্র 6,500 টাকা।
ফাইবারের পাখা পাচ্ছেন, camera remote up and down পাচ্ছেন, নিচে ফলো রিমোট পাচ্ছেন, দেন হচ্ছিল আপনার এখানে শর্ট ডিসপ্লে পাচ্ছেন।
okay ওকে, শর্ট ডিসপ্লে থাকে, হ্যাঁ রিমোটের ডিসপ্লেতে দেখা যাবে।
এই ডিসপ্লেতে দেখা যাবে, দেখেন দেখা যাচ্ছে, দেখছেন সব দেখা যাবে। মাত্র অনলি 6,500 টাকা প্রাইস থাকবে, 6,500 টাকা প্রাইস থাকবে।
6,500 টাকা। ওকে
এছাড়া হচ্ছিল আমাদের সব থেকে ইউনিক কালেকশন, ঠিক আছে?
ওকে,
মানে হচ্ছে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন যদি চান আপনি, তাহলে আপনার জন্য হচ্ছে এই মডেলটা বেস্ট, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার F11S 4K Pro Plus, এই যে F11S 4K Pro Plus, ঠিক আছে?
F11s 4K Pro Plus। Okay,
6 kilometre covering range, EOS use করা আছে ক্যামেরাতে, ইভেন ক্যামেরা হচ্ছে 4K resolution পাবেন, ঠিক আছে? ডাবল ব্যাটারি করা আছে, এক ব্যাটারিতে 26 মিনিট ফ্লাইট টাইম, ঠিক আছে? দুইটা ব্যাটারিতে চালাতে পারবেন একদম ইজিলি 26 26 কত হলো 52 মিনিট চালাতে পারবেন।
কত পাচ্ছি আজকে? ওকে,
প্রাইস মাত্র অনলি 32,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
32,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
এগুলো একদম একদম 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তারপর
এছাড়াও কিন্তু হচ্ছিল আমাদের কাছে ভাই ডানে বামে সামনে পিছনে প্রচুর কালেকশন আছে। এগুলো যদি এক এক করে সব দেখাইতে যাই তাহলে ভিডিও হয়ে যাবে তুফান মুভির মতন লম্বা হবে, ঠিক আছে?
ওকে
সো বরবাদের মতো লম্বা করতে চাই না, আজকে আমরা এই পর্যন্ত শেষ করবো। জাস্ট বিদায় বেলা একটা কথা বলে দিচ্ছি, যারা হচ্ছিল যেই মডেলটাই নেবেন অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে তারপর পারচেজ করবেন যদি অনলাইন অর্ডার করেন। আর যারা সরাসরি শপে আসবেন চলে আসবেন ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেট দ্বিতীয় তলায় শপ নাম্বার 14-তে। যদি আপনার এখান থেকে যে মডেল পছন্দ হবে এখানে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপের মতো নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বার আছে এটা হোয়াটসঅ্যাপের মতো থাকবে। এখানে হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, আমাদের প্রতিনিধি 24 ঘন্টা রিপ্লাই দিবে আপনাকে ইনশাআল্লাহ, সমস্যা নেই। রাতে 3টা 4টা 5টা নাই, সমস্যা নেই, যেই টাইমে নক দিবেন ওই টাইমে রিপ্লাই পাবেন। যদি হচ্ছে মনে করেন যে ফোন দিয়ে না পান, জাস্ট মেসেজ দিয়ে রাখবেন, রিপ্লাই ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত ছিল। যারা যারা ভিডিওটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। যদি টাকা ছাড়া ড্রোন নিতে চান তাহলে কিন্তু অবশ্যই সর্বোচ্চ কমেন্ট করতে হবে, করলে হচ্ছে আপনার ডিজাইন এর মধ্যে যে মডেল আছে আমাদের, এটা সম্পূর্ণ টাকা ছাড়া পাবেন আপনি, ঠিক আছে?
ওকে
জাস্ট আপনার গন্তব্য স্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব শখের ড্রোনের মেম্বারদের, ঠিক আছে? এক টাকাও লাগবে না, জাস্ট শুধু কমেন্ট করেন, ইচ্ছা মতো কমেন্ট করেন, জাস্ট বিজয় হলে পেয়ে যাবেন এই ড্রোনটা।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।